হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 3 জুন সোমবার পালিত হচ্ছে অপরা একাদশী ব্রত পালন। অবশ্যই এই অপরা একাদশী ব্রত পালনের সঠিক নিয়মটি অবশ্যই জানবেন এবং অপরা একাদশীতে কোন ফুলটি আপনার গৃহে আনলে বিষ্ণু এবং লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে আপনার উপর, তা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করার চেষ্টা করবেন এবং অবশ্যই জানবেন যদি আপনি অপরা একাদশীর ব্রত পালন করেন তাহলে অবশ্যই সঠিক নিয়মটি অবশ্যই আপনাকে জানতে হবে, নইলে ব্রতের কোনো ফল লাভ আপনি পাবেন না। তা অবশ্যই যদি আপনি 3 জুন সোমবার এই অপরা একাদশীর ব্রত পালন করেন আর এই ব্রতের নিয়ম যদি না জানা থাকে তাহলে আপনার ব্রতের কোনো ফল লাভ পাবেন না। তা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করুন যে অপরা একাদশীর ব্রতের সঠিক নিয়ম কী এবং আপনার যদি ভাগ্যের উন্নতি করতে চান তাহলে অবশ্যই জানবেন যে এই অপরা একাদশী তিথিতে কোন ফুলটি আপনার গৃহে আনলে শুভ ফল পাবেন। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শ্রবণ করবেন শুরু থেকে শেষ পর্যন্ত। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। অপরা একাদশী জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের 11তম দিনে এই অপরা একাদশী ব্রতটি পালন হয়। এই দিনটি ভগবান বিষ্ণুর পুজো এবং অপরা একাদশী উপবাস পালনের দ্বারা চিহ্নিত করা হয়, যা অত্যন্ত পুণ্যময় বলে বিবেচিত। তবে জানুন একাদশী উপবাসের তাৎপর্য এবং পুজোর পদ্ধতি। ভগবান বিষ্ণু হিন্দু ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় দেবতার মধ্যে একজন, যিনি শ্রেষ্ঠ এবং সর্বব্যাপী হিসেবে সম্মানিত। একাদশী উপবাস হিন্দু সংস্কৃতির অন্যতম প্রধান উপবাস। ভগবান বিষ্ণুর জন্য তার সমস্ত প্রকাশে পালন করা হয়। হিন্দু ধর্ম অনুসারে একাদশী উপবাস পালন করা তাদের সমস্ত পাপের একটি ক্ষমা করে এবং একজন ভগবান বিষ্ণুর আবাসে প্রবেশ করতে দেয়, যা বৈকুণ্ঠ নামে পরিচিত। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের 11তম দিনে এই একাদশী ব্রত পালন করা হয়।
এই
অবশ্যই এই হিন্দু ক্যালেন্ডারে এই একাদশী পালন করতে হবে 3 জুন সোমবার এবং ব্রত পালন করতে হবে 4 জুন মঙ্গলবার। অপরা একাদশীর উপবাসকারী ভক্তরা প্রচুর আশীর্বাদ পান এবং তাদের অতীত ও বর্তমান পাপ ক্ষমা করা হয়। এই একাদশীটি অজলা একাদশী নামেও পরিচিত এবং যারা এই দিনে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পুজো করে তারা মহিমান্বিত এবং শুভ ফল লাভ করে। যে সমস্ত ভক্তরা অপরা একাদশী উপবাস পালন করে তারা অবশ্যই দশমী থেকে তাদের উপবাস শুরু করতে হবে, যেমনটি তারা অন্যান্য একাদশী উপবাসের সাথে করেন। একাদশী উপবাসের প্রস্তুতির জন্য উপাসকরা দশমীর দিনে আংশিক উপবাস পালন করে নিশ্চিত করার জন্য যে একাদশী উপবাসের সময় তাদের পেট খালি থাকে এবং পুরো উপবাসের কোনো খাবার ছাড়াই করা হয়।
এটি নিশ্চিত।
অবশ্যই কি করবেন, একাদশীর দিন একাদশীর ভোরের আগে উঠতে হবে এবং স্নান করার পর পারলে অবশ্যই এক বালতি জলে আপনারা গঙ্গা জল মিশ্রিত করে এই দিনে জলে স্নান করতে পারেন। পুজোর অনুষ্ঠানের জন্য পূজা মণ্ডল সাজাতে হবে আপনাদেরকে এবং এরপর তুলসী পাতা, চন্দনের পেস্ট, ধূপকাঠি এবং ফুলের মালা দিয়ে ভগবান বিষ্ণুর মূর্তি সজ্জিত করতে হবে। উপাসকরা পরম ভক্তির সহকারে উপবাস পালন করার জন্য একটি সংকল্প ব্রত গ্রহণ করতে হবে এবং উপবাসের সকল ক্রিয়াকলাপ হওয়ার পর, সমাপ্তির পর এবং ভগবানের কাছে আশীর্বাদের জন্য প্রার্থনা করবেন এবং ভগবানকে নৈবেদ্য হিসেবে নিবেদনের জন্য মিষ্টি প্রস্তুতি করে আপনারা ভগবানের ভোগ নিবেদন করবেন। এবং অবশ্যই মনে রাখবেন, বিষ্ণুর ভোগে যাতে অবশ্যই তুলসী পাতা অর্পণ করা হয়, নইলে আপনার ভোগে কোনো লাভ হবে না। তাই অবশ্যই ভোগ অর্পণের সময় তুলসী পাতা অবশ্যই অর্পণ করবেন, এতে বিষ্ণু অনেকটাই সন্তুষ্ট হয় বলে মনে করা হয়। ভক্তরা ভগবান বিষ্ণু স্তোত্র ও মন্ত্র পাঠ করেন, সেই সাথে অপরা একাদশীর ব্রত কথা পাঠ করে বা শ্রবণ করে। এরপরে আরতি করা হয় এবং পূজাকারীদের মিষ্টি বিতরণ করা হয়। এই দিনে ভক্তরা সম্পূর্ণ বা আংশিকভাবে উপবাস করতে পারেন। আংশিক উপবাসের জন্য ফল এবং দুধ ছাড়া চাল, শস্য, পেঁয়াজ, রসুন এবং অন্যান্য খাবার থেকে বিরত থাকতে হবে। অপরা একাদশীতে ভক্তরা যারা কঠোর উপবাস পালন করে তারা কিছু খাওয়া বা পান করা থেকে বিরত থাকে, ফলে তাদের উপবাস অজলা একাদশী নামে পরিচিত হয়ে যায়। একাদশী সূর্যোদয়ের সাথে সাথে উপবাস শুরু এবং দ্বাদশীতে সূর্যোদয়ের সাথে শেষ করতে হবে। ভক্তরা একাদশীতে সারা রাত জেগে থেকে বিষ্ণু চল্লিশা বা বিষ্ণু সহস্রনামের মতো স্তোত্র বা মন্ত্র উচ্চারণ করে ভগবান বিষ্ণুর আরাধনা করে জাগরণ করেন। দ্বাদশীর দিনে ভক্তরা সূর্যোদয়ের আগে স্নান করে ভগবান বিষ্ণুর পুজো বা আরতি করুন। ব্রাহ্মণ, নিঃস্ব এবং দরিদ্রদের অর্থ প্রদানের পাশাপাশি গরুকে খাওয়ালে উপবাসের অনুষ্ঠান শেষ হয়। অবশ্যই এই দিনে আপনারা যতটা পারবেন ততটা দান করবেন। উপবাসের সময় আপনাকে সমস্ত কিছু বর্জন করতে হবে, অর্থাৎ অপবিত্র চিন্তা এবং মনকে পরিষ্কার করতে হবে। এই একাদশী ব্রত পালনের সময় কারোর অন্যের মিথ্যা কথা বা খারাপ কথা নিয়ে জীবনের সৎ পথে চলা অপরিহার্য। এটা নিশ্চিত করবেন যে যারা আচার অনুযায়ী উপবাস পালন করে তাদের অনেক আশীর্বাদ লাভ হয় এবং তাদের পাপ থেকে চিরতরে মুক্ত পাওয়া যায়। পাণ্ডবদের মধ্যে ভগবান কৃষ্ণ এবং রাজা যুধিষ্ঠিরের মধ্যে একটি কথোপকথনের অপরা একাদশীর মহিমাকে বর্ণনা করতে বলেছিল। অর্থাৎ এই একাদশী যে সকল কৃষ্ণ ভক্তরা ব্রতটি পালন করবে তারা এই পালনের পর তারা কি ফলাফল লাভ করতে পারে। অর্থাৎ যে ব্যক্তি অপরা একাদশী উপবাস পালন করে ভগবান কৃষ্ণের মতে তিনি তাদের পুণ্যের জন্য সম্মানিত হবেন। এটা মনে করা হয় যে অপরা একাদশীতে তাদের সীমা লঙ্ঘনের ফলে অনুশোচনা থেকে যন্ত্রণা প্রাপ্তদের মুক্ত দেয়।
অপরা একাদশীর দিনে তারা কঠোর উপবাস পালন করে এবং পরম ভক্তি সহকারে ভগবান বিষ্ণুর পুজো করে, তাদের অতীতের পাপ থেকে মুক্ত হয়। এই দিনে ভক্তরা দেবী লক্ষ্মীর আরাধনা করেন, যিনি তাদের ধন সম্পদ ও সমৃদ্ধি দিয়ে আশীর্বাদ করেন। হিন্দু পুরাণ এবং গ্রন্থ অনুসারে কার্তিক মাসের শুভ মাসে গঙ্গায় পবিত্র ডুব দেওয়ার মতো যে উপবাস করলে অর্থাৎ যে ফলাফল পাওয়া যায়, সেই ফলাফল এই অপরা একাদশী ব্রত পালন করলে পাওয়া যায়। অপরা একাদশী উপবাসে উপকারিতা 1000টি গরুদান এবং অশ্বমেধ যজ্ঞের মতো পবিত্র যজ্ঞ পরিচালনা করার সাথে তুলনীয় করা হয়। মনে রাখবেন, অপরা একাদশী উপবাসের তাৎপর্য যা ভারতে জুড়ে পূর্ণ শ্রদ্ধার সাথে পালিত হয়। ব্রহ্মা পুরাণে বলা হয়েছে ভারতের বিভিন্ন অঞ্চলে এটি বিভিন্ন নামে পরিচিত। অবশ্যই আপনারা 3 জুন সোমবার অবশ্যই ভারত অপরা একাদশীর ব্রতটি অবশ্যই পালন করবেন এই শুভ তিথিতে। আর এই শুভ তিথিতে আপনার গৃহে এই ফুলটি অবশ্যই নিয়ে আসবেন। অপরা একাদশী পালনের সঠিক নিয়ম। একাদশীর মূল কাজ হলো নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা যে নিয়মে যে সময়ে পালন করুন না কেন, ভগবানকে ভক্তি ভরে স্মরণ করাই যেন আপনার মূল কাজ হয়। একাদশী পালনের সাত্ত্বিক নিয়মগুলি হলো: সমর্থ পক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করতে হবে। তা হতেও যদি অসমর্থ পক্ষে শুধুমাত্র একাদশীতে অনাহার থাকতে হবে। যদি ইহাতেও অসমর্থ হন তাহলে একাদশীতে শুধুমাত্র পঞ্চরবি শস্য আপনাদেরকে বর্জন করতে হবে এবং ফলমূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে শাস্ত্রে। অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই মনে রাখবেন, এই একাদশী ব্রত চলাকালীন কোনো মতে পঞ্চরবি শস্য গ্রহণ করা যাবে না। পঞ্চরবি শস্য গ্রহণ কী কী তাহলে অবশ্যই জানেন। পঞ্চরবি শস্যের মধ্যে পড়ে ধান জাতীয় সকল প্রকার খাদ্য, গম জাতীয় সকল প্রকার খাদ্য, যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য, ডাল জাতীয় সকল প্রকার খাদ্য, সরষের তেল, সয়াবিন তেল, তিলের তেল ইত্যাদি পঞ্চরবি শস্য যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে আপনার একাদশীটি এই অর্থাৎ অপরা একাদশীর ব্রত পালনটি নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই সতর্ক থাকবেন এই অপরা একাদশী ব্রত পালনের সময় যাতে কিছুতেই পঞ্চরবি শস্য গ্রহণ করা না যায়। যদি একটি পঞ্চরবি শস্য গ্রহণ করে ফেলেন তাহলে অবশ্যই ব্রতটি নষ্ট হয়ে যাবে, ব্রত পালন করেও কোনো ফল লাভ আপনার নিশ্চিত হবে না। তাই অবশ্যই সতর্ক থাকবেন। অনেক ভক্ত প্রশ্ন করেছেন যে অপরা একাদশীতে কি কোনো ধরনের নেশা করা উচিত? তো আমি বলবো, যারা সাত্ত্বিক আরোহী নন বা চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করেন তারা অবশ্যই অপরা একাদশী ব্রত পালনের সময় এইগুলো আপনাকে ত্যাগ করতে হবে। আর যদি এইগুলো ত্যাগ না করেন তাহলে ব্রতর কোনো ফল লাভ আপনার হবে না। তাই অবশ্যই সতর্ক থাকবেন, এগুলো যতটা পারবেন ততটাই ত্যাগ করে ফেলেন, কারণ নেশা জাতীয় দ্রব্য একাদশী ব্রত পালনের শুভ ফল দেয় না। সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন যে একাদশী করলে যে কেবল নিজের জীবনের সদ্গতি হবে তা নয়, একাদশী পালন করা ব্যক্তির প্রয়াত পিতা মাতা যদি নিজ কর্মের দোষে নরকবাসী হয়, তবে সেই পুত্র একাদশী ব্রত পালন করলে পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হবে, এবং আপনি যদি অন্যকে ভোজন করান তাহলে তাতেও আপনাকে নরকবাসী হতে হবে। কাজেই আমাদের সকলের কর্তব্য একাদশী ব্রত পালন করা এবং অন্যদেরকে উৎসাহিত করা একাদশী ব্রত পালন করাতে। অবশ্যই মনে রাখবেন, এই অপরা একাদশী তিথিতে বিষ্ণুর এই মন্ত্রটি মনে মনে জপ করবেন, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। সন্ধেবেলায় তুলসী গাছের সামনে প্রদীপ প্রজ্বলিত করবেন। আবার এই দিনে বিষ্ণুকে সাত্ত্বিক ভোগ নিবেদন করবেন। এই ভোগে তুলসী দিতে ভুলবেন না। এর ফলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এবং পরিবারের সদস্যের উন্নতি হবে। এই একাদশী তিথিতে বিষ্ণুর পাশাপাশি লক্ষ্মীর পুজো অবশ্যই করবেন। এই দিনে বিষ্ণুর সহস্রনাম কনকধারা স্তোত্র পাঠ করলে লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ পাওয়া যায়। এমনকি এর ফলে লক্ষ্মী ও বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। জীবনে কখনো অর্থভাব থাকে না। অবশ্যই অপরা একাদশী তিথিতে এই নীল রং ফুলটি অবশ্যই আপনার গৃহে এই অপরা একাদশীর দিন অবশ্যই নিয়ে আসবেন। এর ফলে ভাগ্যের চাকা ঘোরাতে কোনো সময় লাগে না। তো অবশ্যই জানুন কিভাবে কোন কাজটি করবেন। হিন্দু ধর্ম অনুসারে ভগবান বিষ্ণু, ভগবান শিব অপরাজিতা ফুল খুবই পছন্দ করেন। বৃহস্পতিবার ভগবান বিষ্ণুকে অপরাজিতা ফুল অর্পণ করে পুজো করা হয়। অবশ্যই মনে রাখবেন, বিষ্ণুকে পুজো করানোর সময় বলেছেন যে একাদশীতে যদি আপনারা বিষ্ণুকে অপরাজিতা ফুল দিয়ে অর্পণ করে পুজো করতে পারেন, তাতে সমস্ত কষ্ট দূর হবে। আর্থিক সংকট এড়োতে অবশ্যই এই সোমবারে অপরা একাদশীর দিন উপবাস করে শিবলিঙ্গে পুজো করে অপরাজিতা ফুল অর্পণ করবেন। এরপর রুদ্রাক্ষের জপমালা দিয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন এবং এই দিন অবশ্যই বিষ্ণুর স্তোত্র পাঠ করতে ভুলবেন না। বিশ্বাস করা হয় যে বাড়িতে অপরাজিতা গাছ লাগালে শ্রীহরি বা ভগবান শিবের কৃপা বজায় থাকে। বৃহস্পতিবার বা শুক্রবার বাড়িতে অপরাজিতা গাছ লাগান, এতে ধন ও শস্যের কখনো অভাব হবে না। অবশ্যই অপরা একাদশীর দিনেও আপনারা এই অপরাজিতা ফুলের গাছ আপনার গৃহে এনে আপনারা রোপণ করতে পারেন। এর ফলে গাছটি বাড়িতে সঠিক দিকে লাগালে কোনো সমস্যা হয় না এবং স্বাস্থ্য ঠিক থাকে। যদি কোনো ব্যক্তি বারবার অর্থের সমস্যা থাকে, হাতে একবারও টাকা না থাকে, তাহলে নীল অপরাজিতা খুবই উপকার। অবশ্যই অপরা একাদশীর দিন সোমবার নীল অপরাজিতা ফুল নিয়ে প্রবাহিত নদীতে প্রবাহিত করুন, তাতে আর্থিক সংকট থেকে মুক্ত পাওয়া যায়। পাশাপাশি হনুমানজির চরণে অপরাজিতা ফুল অর্পণ করলে অর্থ সংক্রান্ত সমস্যা থেকে মুক্ত পাওয়া যায়। অবশ্যই যদি বিশেষ ইচ্ছা থাকে তাহলে অবশ্যই এই অপরা একাদশীতে ভগবান শিব এবং ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নীল অপরাজিতা ফুলের মালা অবশ্যই অর্পণ করবেন। ইচ্ছা শীঘ্রই পূরণ হবে। কারোর বিয়েতে বারবার বাধা আসে, নির্জন জায়গায় কাঠ দিয়ে মাটি খুঁড়ে নীল ফুল টিপে দিন। দাম্পত্য জীবনে বাধা হ্রাস করবে না। যদি চরম দরিদ্রতার সম্মুখীন হন তাহলে এই অপরা একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণকে নীল রঙের ফুল অর্পণ করুন। পাশাপাশি উপবাস রাখুন। কাউকে মিথ্যা কথা বলবেন না, তেলে ভাজা খাবার খাবেন না। উপবাস রাখতে না পারলে সেদিন পেঁয়াজ রসুন ভাত স্পর্শ করবেন না এই শুভ তিথি অর্থাৎ অপরা একাদশী তিথিতে। তো এইভাবে আপনারা এই নিয়মে অপরাজিত ফুলের নিয়মটি করবেন এবং অপরা একাদশীর দিনে এইভাবে ব্রতটি সম্পূর্ণ করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।